যাদের ফেসবুক অ্যাকাউন্টে এরকম শো করতেছে, অথবা আমি আর একটা দেখাই, সেটা হচ্ছে অথবা যাদের অ্যাকাউন্টে এরকম শো করতেছে, মানে সাসপেন্ড your অ্যাকাউন্টে এরকম শো করতেছে, অর্থাৎ upload your ID বলতেছে, তারা অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করবেন সে বিষয়টা এই ভিডিওতে আলোচনা করব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল এবং ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে গেছে এবং সাসপেন্ডকৃত অ্যাকাউন্টে আপনার কোনোভাবে রিকভার করতে পারতেছেন না, তারা সাসপেন্ডকৃত অ্যাকাউন্টে কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা আমি মূলত আজকে এই ভিডিওতে আলোচনা করব। আর আজকে আমি যে সিস্টেম সাসপেন্ড অ্যাকাউন্ট ব্যাক করে দেখাবো, ওই সিস্টেম যদি আপনি ফলো করে সাবমিট করতে পারেন তাহলে আপনার এক সাবমিট আইডি ব্যাক পাবেন। আর যদি আমার সিস্টেম ফলো না করে যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার সাবমিট আইডি ব্যাক হতেও পারে অথবা না হতে পারে। আর একটা বিষয় মাথায় রাখবেন, আপনি এক থেকে দুইবার অথবা তিনবার যদি সাবমিট করেন আর তিনবারই যদি আপনার বাতিল করে দেয়, মানে রিজেক্ট করে দেয় ফেসবুক থেকে, তাহলে কিন্তু আপনি আর সাবমিট করতে পারবেন না। পরবর্তীতে যখন আপনি সাবমিট করতে পারবেন তখন কিন্তু সাবমিট নিবে না, ব্লক দেখাবে, ঠিক আছে? তো আপনাকে এক থেকে তিনবার সুযোগ দেবে সাবমিটের। আর এক থেকে তিনবার সাবমিটের সুযোগটা আপনাকে নষ্ট করা যাবে না, আপনাকে ট্রাই করতে হবে প্রথম সাবমিটে যাতে করে আইডিটা ব্যাক হয়। তো সাবমিট কীভাবে করবেন, কীভাবে কী কাজ করলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক হবে, আপনার অ্যাকাউন্টটা সাবমিট ব্লক হবে না, সেই বিষয়টা টোটাল আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
তো আমি সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি, মানে যে অ্যাকাউন্টটা সাসপেন্ডেড হয়ে পড়ে আছে সেই অ্যাকাউন্টে চলে আসছি। এখন মূলত আপনাকে এখান থেকে একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো ডকুমেন্ট সাবমিট করার আগে আমি কয়েকটা কথা বলে রাখি, সেটা আপনি যদি শোনেন তাহলে আপনার অ্যাকাউন্টটা রিকভার পসিবিলিটি অনেকটা বেশি থাকবে, ঠিক আছে? প্রথম যে বিষয় সেই বিষয় হচ্ছে আপনাকে এখানে এনআইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড সাবমিট করতে হবে। আর যেটা সাবমিট করবেন সেটা অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখের সাথে মিল থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্টের নাম, জন্ম তারিখের সাথে যদি আপনার কার্ড মিল না থাকে, মানে ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি কার্ড যেটাই হোক না কেন সেটা যদি মিল না থাকে তাহলে ওই ধরনের ডকুমেন্ট সাবমিট করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যাক দিবে না। আপনি দুই তিনবার ওই ধরনের ডকুমেন্ট সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক তো দিবেই না, ব্লক করে দিবে, মানে সাবমিট এখান থেকে আর সাবমিট করতে পারবেন না। আর সাবমিট যদি ব্লক করে, ওই সাবমিট ব্লক খুলতে আপনার পনেরো দিন বা বিশ দিনও লেগে যেতে পারে। বিষয়টা বুঝতে পারছেন? তো আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সাবমিট করবেন এবং আপনি মিল রেখে সাবমিট করবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, মনে করেন আপনার কাছে ডকুমেন্টটা আছে, তো ডকুমেন্টটা যদি আপনার হাতে থাকে, মানে আপনার কাছে থাকে, তাহলে আপনি এই ব্রাউজার দিয়ে সাবমিট করবেন না, ঠিক আছে? চুজ ফাইল থেকে এনে সাবমিট করবেন না, আপনি সাবমিট করবেন ফেসবুক মেইন অ্যাপস দিয়ে, মানে এই যে মেইন অ্যাপস আছে এই মেইন অ্যাপস দিয়ে সাবমিট করবেন। সরাসরি স্ক্যান করে আপনি সাবমিট করলে ফিডব্যাকটা ভালো পাবেন এবং দ্রুত অ্যাকাউন্টটা রিকভার হবে। যেহেতু আমার হাতে কার্ড নাই তার জন্য আমি কিন্তু সরাসরি সাবমিট করতে পারতেছি না। আমার আগে যে ছবি তোলা ছিল সেই ছবি এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। আর একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যথেষ্ট আলোতে ছবি তুলবেন, মানে আপনার এনআইডি কার্ডের ছবিটা সুন্দর ফ্রেম সমতল জায়গায় রাখবেন এবং যথেষ্ট আলো থাকবে সেখানে আপনি ক্লিক করবেন এবং ভালো মানের ক্যামেরা দিয়ে আপনি ছবিটা তুলে তারপর সাবমিট করবেন। তো এই অ্যাকাউন্ট মূলত আমার মোবাইল মোডে আছে, তার জন্য বলতেছে upload your ID. আমি যদি ডেস্কটপ মোডে যাই সেটা কি দেখায় সেটা আপনার সরাসরি দেখাচ্ছি।
ডেস্কটপ মোডে গেলে এরকম শো করবে, ঠিক আছে। এখানে যে অ্যাকাউন্টটা আমি রিকভার করার জন্য চেষ্টা করতেছি সেই অ্যাকাউন্টে সাবমিট করা হয়েছিল। এটা একটা কাস্টমারের অ্যাকাউন্ট, সে সাবমিট করছিল কিন্তু তার ডকুমেন্টটা তার অ্যাকসেপ্ট করে নাই, আবার সাবমিট অপশন দিচ্ছে। এখন যদি আমি ভুলভাল সাবমিট করি তাহলে কিন্তু আমাদের এটা ব্লক করে দিবে। তো আমি একটা প্রপারভাবে সাবমিট করবো যাতে করে এক সাবমিটে আইডিটা ব্যাক হয়, ঠিক আছে। তো এটা মূলত আমি ডেস্কটপ মোড থেকে আমি নর্মাল মোডে মানে মোবাইল মোডে থেকে সাবমিট করব, তার জন্য আবার মোবাইল মোডে ট্রান্সফার হয়ে যাচ্ছি। তারপর এখান থেকে চুজ ফটো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি এনআইডিটা সিলেক্ট করে নিব। তো আমাদের এনআইডি সিলেক্ট হয়ে গেছে, আমি এখান থেকে জাস্ট কন্টিনিউ ক্লিক করে নিব। তো দেখেন এখানে বলতেছে প্লিজ ট্রাই এগেন লেটার, মানে এই অ্যাকাউন্টে সাবমিট করা হয়েছে এর আগে দুই তিনবার, মানে যে কাস্টমার আমাকে কাজটা দিছিল সে নিজে ট্রাই করে সাবমিট অপশনই টোটালি ব্লক করে দিছে। তো এখানে সাবমিট অপশন ব্লক হচ্ছে কিনা সাবমিট আপনি না করলে বুঝতে পারবেন না। দেখেন আমি যখন সাবমিট করতে আসি তখন সাবমিট এনে ব্লক শো করতেছে। তো এই মুহূর্তে অ্যাকাউন্টটা রিকভার করা পসিবল না, কারণ এখানে সাবমিট অপশন ব্লক হয়ে গেছে। এখন সাবমিট অপশন খুলতে সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিনও লাগতে পারে। তো বিশ দিন পর যদি খোলে তখন আমি সাবমিট করে অ্যাকাউন্টটা রিকভার করতে পারবো। তো আমার জানা ছিল না কাস্টমার কতবার সাবমিট করছে বা ব্লক হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে অ্যাকাউন্টটা রিকভার করে দেখাতে পারতেছি না ব্লকের জন্য। তো এরকম যদি ব্লক হয়ে থাকে তাহলে এই ব্লকটা দ্রুত কীভাবে রিকভার করবেন সে বিষয়ে আমার কিন্তু অনেক ভিডিও আছে, আমার চ্যানেল থেকে দেখতে পারেন। আর হচ্ছে আমি যে প্রসেসটা দেখালাম ওই প্রসেসটা ফলো করে যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে আপনার এক থেকে দুই মিনিটের মাথায় আপনার অ্যাকাউন্টটা ব্যাক হয়ে যাবে। তো আমি যেহেতু সাবমিট করতে পারলাম না তার জন্য আপনার সরাসরি আমি লাইভ দেখাতে পারলাম না অ্যাকাউন্টটা ব্যাক করা কীভাবে করতে হয়, ঠিক আছে। তো আমি যে কথাগুলো বলতেছি সে কথাগুলো যদি মেনে চলেন বা সে অনুযায়ী কাজ করেন তাহলে একশো পার্সেন্ট সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক হবে।